আজ বুধবার দোসরা বৈশাখ দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ হচ্ছেন গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব, ধারক বাহক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, যোগাযোগ করার ক্ষমতাকে যদি উন্নত করতে চান, বুধকে মজবুতি প্রদান করুন, বুধের বীজমন্ত্র জপ করুন, পারলে রেগুলার করুন, রেগুলার সবুজ রঙের এলাচ খান, সবুজ ড্রেস পরুন, সবুজ রুমাল নিজের কাছে রাখুন, একটি গণেশ মূর্তি বাড়িতে আনুন, এনে তাতে পাঁচটা দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি বলুন, অবশ্যই উপকৃত হবেন। যারা উভয় লিঙ্গের বা হিজড়া আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস কিন্তু ডোনেট করতেই পারেন। দেখবেন আপনাদের ভাগ্যের মজবুতি, আপনার আত্মবিশ্বাস, এগুলি কিন্তু তুঙ্গে উঠতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক সবই তো মনের মাধ্যমেই আসে। তাই মনকে পবিত্র করবার চেষ্টা করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, দেখবেন জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই হয়ে গিয়েছে। আজ দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কিন্তু কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। বস বা কলিগ যদি আপনার কাছে কোনো প্রশ্ন রাখে বা কোনো প্রশ্ন করে, ইনডাইরেক্ট উত্তর যেন দেবেন না, ডাইরেক্ট উত্তর দেওয়ার চেষ্টা করুন না। ঘুরিয়ে ফিরিয়ে কথা বললেই কিন্তু সমস্যা। ডিপ্লোম্যাসি কিন্তু আজ খুব একটা কাজ দেবে না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সিনেমা থিয়েটারে সন্ধেবেলা যেতেই পারেন বা বাইরে গিয়ে ডিনার সারতে পারেন। সন্ধেবেলার সময় আউটডোরে গিয়ে, রেস্তোরাঁয় গিয়ে মানসিক প্রফুল্লতা অর্জন আপনারা অবশ্যই করবেন।